আরেকবার রিপ্লাই কমেন্ট করবেন প্লিজ। এমডি হোসেন ভাই ভাত খেতে বসেছিলেন, ঠিক আছে, অসুবিধা নেই। এখানে কারা যুক্ত হচ্ছেন, কারা যুক্ত হচ্ছেন, কারা যুক্ত হচ্ছেন? জহুরা সুলতানা বোনটা যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। রিপন তালুকদার ভাই, প্যারে ভাই পিনে যুক্ত হয়ে যাবেন প্লিজ। রিপন তালুকদার ভাই পিনে যুক্ত হয়ে যাবেন প্লিজ, পিনে যুক্ত হবেন। যারা যারা পিনে যুক্ত হন তারা পিন পাবেন, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে। রীতা গৌর ভাই পিনে যুক্ত হয়েছেন, রীতা গৌর যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি প্রত্যেককে পিনে বসাচ্ছি, প্রত্যেককে পিনে বসাচ্ছি, কেউ বাদ যাবে না। দেখি তো কারা কারা সবাইকে যুক্ত হয়েছে, সবাইকে যুক্ত হয়ে গেছেন? তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি। ওকে, তাহলে চলো। কি হলো আবুল আনোয়ার হোসেন ভাই কেন গো? আনোয়ার হোসেন ভাই কি হয়েছে? আনোয়ার হোসেন ভাই, আনোয়ার ভাই কেন কি হলো বলেন তো? এত তাড়াতাড়ি চলে যাবেন কেন? আর বেশিক্ষণ না তো, বেশিক্ষণ লাইভ করবো না। দেখি দিদিভাই পরিবারে কজন যুক্ত হচ্ছে আমি একটু দেখে নিচ্ছি। পম্পা মুখার্জি, আর কে কে বাকি আছেন আইডি মেনশন দেবেন প্লিজ। কে কে বাকি আছেন আইডি মেনশন দেবেন। পম্পা মুখার্জি আমি আছে অবশ্য আমার সামনে আছে দিদিভাইটা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 জন, মাত্র 23 জন। কেন কেউ একটা ব্যক্তি যাতে আনফলো না করেন, আমি বলে দিলাম। ফলো করেছেন কেউ একটা ব্যক্তি যাতে আনফলো না করেন, একটা ব্যক্তি যাতে। রিপন তালুকদার ভাই আইডিটা মেনশন দেবেন তো, রিপন তালুকদার ভাই আইডি মেনশন দেবেন প্লিজ। এখানে কারা কারা যুক্ত হচ্ছে আমি দেখে নিচ্ছি। রিপন তালুকদার ভাই আইডি মেনশন দেবেন, তাড়াতাড়ি করেন প্লিজ। ধন্যবাদ আমার তালুকদার ভাই সবার সাথে যুক্ত হচ্ছেন, সবাইকে ব্যাগ দিয়ে আবার আসছি লাইভে। ধন্যবাদ জানাই প্রিয় ভাই আমার ঋতু গৌড় দিদি ভাই, ঋতু গৌড় দিদি ভাই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। লেট হয়ে গেছে আজকে, তাই নাকি? কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই গো ভাই, লেট হয়ে গেছে, অনেক সময় সবার কাজ থাকতে পারে। 600 আনলক হয়ে গেছে দিদিভাই, নিত্য গৌড় দিদিভাই 600 আনলক। কতটা বন্ধু পেয়েছেন দেখি তো। এই যে এখানে আলিয়া সাহেবটা আমি বুঝছেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 জন পেয়েছেন, 24 জন পেয়েছেন। নিত্য গৌড় দিদিভাই আপনি 24 জনকে ব্যাগ দেবেন। তা রিপন তালুকদার ভাই আইডিটা মেনশন দেবেন তো, রিপন মন্ডল নাকি? রিপন মন্ডল ভাই আইডি মেনশন দেবেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি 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 প্লিজ। ঋতু গৌড় দিদিভাই, ঋতু গৌড় দিদিভাই। কি বাবা
কোন দিন মাসির বাড়ি যেতাম?
মসির বাড়ি, মসির বাড়িতে যাবে, যাবে যাবে, কোনদিন যাবে?
হ্যাঁ, একদিন পরে।
একদিন পরে যাবে, ঠিক আছে, হবে হবে। রীতা গৌর, রীতা গৌর দিদিভাই ধরে নিচ্ছি, রীতা গৌর দিদিভাই ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি। পম্পা মুখার্জি, চম্পা মুখার্জি। আর ওই যে আহমেদ ফসল ভাই ডাকে যে এসেছিলেন, রিপন ভাই আইডিটা মেনশন দেবেন তো।
আম্মু মানা।
আহমেদ ফসল ভাইয়ের ডাকে কারা কারা এসেছিলেন আইডি মেনশন দেবেন প্লিজ। হ্যাঁ, এমডি সিফান ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি। আহমেদ ফসল ভাই ডাকে যারা যারা এসেছিলেন আইডিগুলো মেনশন দেবেন। নূর নবী, এই যে নবীনুর ভাই, এই যে আপনি তিনবার দিয়েছেন আইডি মেনশন দেখেন ভাই। নবীনুর ভাই আপনার কমেন্ট আমি এখানে ধরে রেখেছি, ঠিক আছে। তারপরে কে, তারপরে কে? আহমেদ ফসল ভাই ডাকে ডাকে কারা কারা এসেছিলেন?
সবাই ব্যাক পাবেন। পম্পা মুখার্জি বোন প্রত্যেককে ব্যাক দেন, প্রত্যেককে এ টু জেড সবাইকে ব্যাক দেন, সবাইকে ব্যাক দেন, প্রত্যেকে যুক্ত হন, কেউ যাতে বাদ না যায়, কেউ যাতে বাদ না যায়। ধন্যবাদ কাকলি দিদি ভাই। ইয়ে কোথায়? ওই যে তালুকদার ভাই, অসংখ্য ধন্যবাদ। রীতা গৌর, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। পম্পা মুখার্জি ভাই সবাইকে ব্যাক দেন তো প্লিজ। আহমেদ ফয়সল ভাইয়ের ডাকে কারা কারা এসেছিলেন দয়া করে আপনারা আইডিগুলো মেনশন দেবেন। রিপন তালুকদার ভাই পেয়েছি ভাই, তাড়াতাড়ি করেন। তারপরে পম্পা মুখার্জি দিদি আপনি সবাইকে ব্যাক দেন, পম্পা মুখার্জি দিদি আপনি সবাইকে ব্যাক দেন। ঋতু গৌর দিবে আপনাকে বসিয়ে দিচ্ছি, একটু থাকবেন, আমি একটু ওই যে রিপন তালুকদার ভাইকে দেওয়ার পরে আপনাকে দিচ্ছি। একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন তো, কে কে পিন পাননি বলবেন প্লিজ। নবীনুর ভাই, নবীনুর ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হচ্ছেন? ওয়াসিম আলী দরদি ভাই সাহেব ভাই যান যুক্ত হয়ে গেছেন। সাইফান নতুন একটু কি করে ধরবেন, এখন বন্ধ করেছে, এটি অবশ্যই ধরবো। সুরজিৎ অসংখ্য ধন্যবাদ। এই যে সিফান, এমডি সিফান কেন ধরবো না বলো তো? মাশাআল্লাহ সুবহানাল্লাহ, ধন্যবাদ জানাই প্রিয় ওয়াসিম আলী দরদি ভাই, ওয়াসিম আলী দরদি ভাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা আহমেদ ফয়সাল ভাইয়ের মেনশন পেয়ে এসেছিলেন, আমি রিপন তালুকদার ভাইকে পেয়েছি, আর কে কে এসেছেন অবশ্যই আইডিগুলো মেনশন দেবেন। আর ওই যে ইয়ে দিদিভাই কোথায়, কাকলি দিদিভাই কোথায়, কাকলি দিদিভাই, কাকলি দিদিভাই কোথায় গো? রিপন তালুকদার, রিপন তালুকদার, তাড়াতাড়ি করেন প্লিজ, তাড়াতাড়ি করেন। সবাইকে যুক্ত হয়েছে, পিন চেঞ্জ করি। সবাইকে যুক্ত হয়ে গেছেন, সবাইকে যুক্ত হয়ে গেছেন, সবাইকে যুক্ত হয়ে গেছেন, সবাই যুক্ত হবেন, সবাই যুক্ত হবেন, সবাই যুক্ত হবেন প্লিজ, সবাই যুক্ত হবেন, সবাই যুক্ত হবেন, সবাই। ঋতু দিদিভাইকে পরবর্তী পিনে বসাচ্ছি। দরদি লক্ষ্য হবে, দরদি আনলক হবে ইন্ডিয়া মার হাওয়া ইনশাআল্লাহ ভাই। গীতা দিদি ভাই তালুকদার ভাই, গীতা দিদি তালুকদার ভাই আমি পাই নাই। এমডি হুসেন ভাই তোমাকে তো পিনে বসালাম গো ভাই, কি বলো পাই নাই? এমডি হুসেন ভাই কি বলো পাই নাই? ধন্যবাদ জানাই আহমেদ এমডি হিরণ ভাই অসংখ্য ধন্যবাদ। বুলটি দিদি ভাই ধন্যবাদ। গীতা দিদি ভাই আমি বেশিক্ষণ আজকাল ঠিক আছে, গীতা দিদি ভাই মেনশন দেবেন। আর ইয়ে কোথায়, ওই যে আমার কে ছিলেন গো, কাকলি দিবে, কাকলি দিবে কোথায়? এই যে কি ব্যাড বয়েজ আর সার্ভার নাকি গো, ব্যাড বয়েজ আর সার্ভার নাকি, ওনার নামটা কি? সবাই পাবেন, ধৈর্য ধরুন, অবশ্যই অবশ্যই অবশ্যই। নবীনুর ভাই কতটা বন্ধু পেয়েছেন? 14 জন কেন মাত্র 14 জন কেন এখানে? এখানে মাত্র 14 জন কেন যুক্ত হলো? বাকিরা কেন যুক্ত হলেন না? নবীনুর ভাইয়ের সাথে বাকিরা কেন যুক্ত হলেন না? বাকিরা কেন যুক্ত হলেন না? বাকিরা কেন যুক্ত হলেন না? মাত্র 14 জন কেন এখানে বুঝলাম না আমি। রীতা গৌর, আমি নতুন নতুন কে এসেছেন? সঞ্জিদা আক্তার, আরেকজন কে নতুন ছিলেন? ওই যে কে ছিলেন বলছেন কিছুক্ষণ বেশিক্ষণ সময় দিতে পারবেন না আজকে ভাই, কে বলেছিলেন ওনার আইডিটা মেনশন দিন প্লিজ, তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি। রিপন তালুকদারের সাথে কি সবাই যুক্ত হয়েছেন? রিপন তালুকদারের সাথে কি সবাই যুক্ত হয়েছেন? স্ক্রিনে ট্যাপ ট্যাপ, এটা কি? এটা কালকের লাইভ, আজকের লাইভ কোথায়? জি আজকে কি লাইভ শেয়ার করিনি আমি? এটাই তো আজকের লাইভ।
সারোয়ার ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি। কে বাকি আছেন, কে বাকি আছেন আইডি মেনশন দেবেন, কে বাকি আছেন আইডি মেনশন দেবেন। কতজন গিয়েছেন দেখি তো, কতজন গিয়েছেন? জান্নাত বোন, ওয়ালাইকুম আসসালাম বোন। কে কে বাকি আছেন আইডি মেনশন দেবেন প্লিজ। কাকলি দি ভাই আইডিটা মেনশন দেবেন প্লিজ। আর ওই যে তালুকদার ভাই, তালুকদার লাইফস্টাইল ভাই কোথায়? তালুকদার লাইফস্টাইল ভাই কোথায়? তালুকদার লাইফস্টাইল ভাই কোথায় গো? পেয়েছি, তালুকদার লাইফস্টাইল ভাই পেয়েছি। তালুকদার রিপন তালুকদার ভাই কতটা বন্ধু পেয়েছেন দেখি তো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 জন বন্ধু পেয়েছেন। 16 জনকে ব্যাক দেবেন প্লিজ। তাই যুক্ত হয় না ব্যাগ, কেরা কারা ব্যাক দেয় না ওদেরকে, ওদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়। যারা ব্যাক দেয় তাদেরকে কিন্তু আর লাইভে রাখো। আমার তালুকদার ভাই চেয়ারম্যান সাহেব কী অবস্থা বলেন তো? ইয়া মার হাবা আনলক করে দেওয়া দরদি, ধন্যবাদ। দয়া করে কেউ আনফলো করবে না। একটা ব্যক্তি যদি নিতু ঘোষ দিদিভাইকে বলছে, আপনি প্রত্যেককে ফলো ব্যাক দিয়েছেন তো, যদি আপনি স্ক্রিনশট নেবেন এখান থেকে, যদি কেউ আনফলো করে কালকে আমাকে স্ক্রিনশটটা দেবেন কে আনফলো করেছে, তাকে চিরদিনের জন্য আমার লাইফ থেকে একদম গাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, চিরদিনের জন্য ব্লক করে দেবো। যদি ফলো ব্যাক দেওয়ার পর যদি কেউ আনফলো করে দিদি ভাই, আমাকে জাস্ট আপনি স্ক্রিনশটটা পাঠাবেন, বুঝেছেন দিদিভাই? তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। ঋতু গৌর, ঋতু গৌর, ঋতু গৌর, কারা কারা যুক্ত হচ্ছেন? 12,000 পরিবার, 12,000-এর পরিবার কারা? রাইনি, রাইনি, রাইনি দিদিভাই তাড়াতাড়ি করেন প্লিজ, তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি। এমডি সিফান, এমডি সিফানকে ধরছি আমি, এমডি সিফান তোমাকে ধরছি আমি, এমডি সিফান তোমাকে আমি ধরছি। ওনার নামটা কি? ব্যাড বয়েজার সারওয়ার, ওটা ও সারওয়ার, ওই নামটা কি রে ভাই? একটু এই নামটা দেওয়ার কারণটা কি বুঝলাম না। ব্যাড ভয়েজার, ভয়েজার, ভয়েজার সারওয়ার। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 জন পেয়েছেন। কে? ঋতু গৌর। আরও যুক্ত হন তো, আরও যুক্ত হন, একজন যুক্ত হন, 20 জন, জান্নাত বোন সহ 20 জন, 20 জন পেয়েছেন। 20 জনকে ব্যাক দেন প্লিজ। ওয়াসিম আলী দরদি ভাই, কার, কার ভাই? দীপ, দীপ ভাই কার? দীপ ভাই কার কথা বলছো? ডিপ পেন কার কথা বলছো তুমি? বলে দেবে। আমি ওয়াসিম আলী দরদি ভাই পেয়েছি, ঠিক আছে। ও সবাইকে ব্যাক দাও, ঋতু করে দেবে প্রত্যেককে, A to Z প্রত্যেককে ব্যাক দাও, A to Z প্রত্যেককে ব্যাক দাও, A to Z প্রত্যেককে ব্যাক দাও, প্রত্যেককে ব্যাক দাও, প্রত্যেককে ব্যাক দাও, প্রত্যেককে ব্যাক দাও প্লিজ, প্রত্যেককে ব্যাক দাও, প্রত্যেককে ব্যাক দেবেন, প্রত্যেককে ব্যাক দেবেন। তালুকদার দাদার সঙ্গে যুক্ত আছে বুলটি দিদিভাই, বুলটি দিদিভাইকে দেওয়া হয়নি, বুলটি দিদিভাইকে আমি দিয়ে দিচ্ছি। আমার ডিপ পেইন, গভীর যন্ত্রণা, স্ক্রিনে শুধু tap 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 করে যাচ্ছেন, করে যাচ্ছেন। Talukdar lifestyle, Talukdar lifestyle chairman সাহেব, উনি হচ্ছেন আমাদের চেয়ারম্যান সাহেব, উনি হচ্ছেন আমাদের চেয়ারম্যান সাহেব। অনেকে আগে থেকে যুক্ত আছেন বলেছেন, উনি আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে প্রত্যেকে যুক্ত হন, যদিও দেখা যায় না ওনার এই যে পেজ থাকার কারণে দেখা, পেজে দেখা অনেক কষ্ট হয়ে যায়। তো দাদাভাই, আপনার পরিবারের সম্মানিত চেয়ারম্যান সাহেব, আপনার পরিবারে যারা যারা যাচ্ছেন প্রত্যেকে সম্মানের সাথে বন্ধু করে নেবেন প্লিজ।
এমডি হুসেন ভাই, তোমাকে কি বসানো, তোমাকে বসানোর পর বন্ধু গুনে গুনে দিলাম, তুমি দেখি বলো আমি পাই নাই দাদা ভাই, আমার পরিবারে একটু ধরেন, ঠিক আছে? তাহলে আমি আবার বসাচ্ছি গো ভাই, আমি আবার বসাচ্ছি, তোমাকে তো বসালাম। এমডি সিফান কোথায়? এমডি সিফান আইডি মেনশন দেবেন তো। এমডি সিফান কোথায়? এমডি সিফান যে বুলটি দিবে আইডি মেনশন দেবেন তো। মুন মুন ইসলাম জেমি, অসংখ্য ধন্যবাদ। আহমদ রসুল ভাই আছি ভাই, ধন্যবাদ জানাই মুন মুন ইসলাম আর আহমদ রসুল ঢাকা চলে আসার জন্য। দিচ্ছি দিচ্ছি, এই যে এমডি হুসেন ভাই তোমাকে দিচ্ছি গো ভাই। এই যে এখানে আনলক হবে, দেখি এখানে আনলক হবে, এখানে আনলক হবে, এখানে আনলক হবে। মুরব্বি আনলক হওয়া তো অনেক দূরে, অনেক কষ্ট গো মুরব্বী, এত লম্বা আনলক করা যাবে না গো মুরব্বী। তারপরে যারা আছেন প্রত্যেককে যুক্ত হবেন, আমি দেখছি কারা কারা যুক্ত হচ্ছে। এখানে যা যা যুক্ত হন তারাই পিন পাবেন, এখানে যা যা যুক্ত হবেন তারাই পিন পাবেন। এই যে।